তো ভিউয়ার্স, এখন লোকাল টাইম রাত্র 4টা, আর আমরা রাত্র 4টা বাজে বের হইছি, কারণ আমাদের সকাল 6:30টায় ফ্লাইট। কোথায় ফ্লাইট? ফ্লাইট হচ্ছে থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক থেকে কম্বোডিয়ার রাজধানী নমপেনের উদ্দেশ্যে। আমাদের দ্বিতীয় দেশের যাত্রা কম্বোডিয়ার রাজধানী নমপেন। আর এই যে গ্রেপ অ্যাপ থেকে আমরা ট্যাক্সি কল করে নিয়েছি, ট্যাক্সি এসে গেছে। আপনারা 24 ঘন্টা এখানে ট্যাক্সি সার্ভিস পাবেন গ্রেপ অ্যাপস থেকে। বিশেষ করে গ্রেপ অ্যাপটা খুব ভালো সার্ভিস দেয়।
আর এই গাড়ি আসছে, আমরা এখন গাড়ি তুলবো। তো ভিউয়ার্স, আমরা ব্যাংকক থেকে বিদায় নিয়ে কম্বোডিয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করব। অলরেডি ডনমাং এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন লোকাল টাইম রাত্র 4টা, আর আমাদের হয়তো এখান থেকে 20 মিনিট লাগবে, 20 থেকে 25 মিনিট লাগবে। তো এয়ারপোর্টে যেহেতু অনেক ঝামেলা হয়, তো আমরা সেজন্য একটু আগে যাচ্ছি। আর বাকিটা আপনাদের পথে পথে দেখাবো, যেতে যেতে কথা হবে। ইমিগ্রেশনে কম্বোডিয়ার কি ঝামেলা হতে পারে, থাইল্যান্ডে কি ঝামেলা হতে পারে, সব শেয়ার করবো আপনাদের সাথে। তো আশা করি যে কোনো ধরনের ঝামেলা হবে না ইনশাল্লাহ। যে রাত্র 4টা, অনেক জায়গায় সিগন্যালে একটা কুকুরও নয়, বাট গাড়ি দাঁড়িয়ে থাকবে।
তো ভিউয়ার্স, আপনাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে যে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে কিন্তু দুইটা এয়ারপোর্ট, একটা হচ্ছে ডনমাং ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আর একটা হচ্ছে সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো আপনারা যারা ফ্লাই করবেন অবশ্যই এয়ারপোর্টের নামটা ভালো করে খেয়াল করবেন, কারণ দুইটা কিন্তু দুই দিকে অবস্থিত। একটা হচ্ছে ব্যাংকক শহর থেকে একদিকে আর ডনমাংটা হচ্ছে আর একদিকে। তো এটা খেয়াল করে আপনারা তারপর ফ্লাই করবেন।
Terminal on our counter.
Terminal 1.
Yeah.
Terminal 1. Okay.
Yeah, terminal 1. Yeah. তো ভিউয়ার্স, আমরা অলরেডি এসে পড়ছি, খুব দ্রুতই এসে পড়লাম।
বাবা, 100 টাকা আর খরচ নাই মিটারে, বুঝছেন?
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি ফাইনাল সিকিউরিটি চেক ইন করার জন্য। আর ফাইনাল সিকিউরিটি চেক ইন শেষ করে কিন্তু আমরা বিমানে উঠবো এবং ফ্লাই করব। ব্যাংকক থেকে কম্বোডিয়ার উদ্দেশ্যে যাত্রা করছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন, তাহলে খুব সহজে যাওয়ার জন্য কিভাবে যাওয়া যায় আমি পরামর্শ দিব।
ভিউয়ার্স, এটা হচ্ছে গেট নাম্বার 5। আমরা বোর্ডিং, চেক ইন সব কমপ্লিট করে এখন বিমানের জন্য ওয়েট করতেছি। আরও 1 ঘন্টা টাইম আছে আমাদের হাতে, অনেক আগেই চলে আসছি। এখান থেকে আমরা চেক ইন করে বোর্ডিং পাস কমপ্লিট করে ভিতরে ঢুকবো। এয়ারক্রাফট রেডি হলে আমাদের এখান থেকে 6:30-এ এখান থেকে বাসে করে দেন বিমানে নেওয়া হবে। তো থাইল্যান্ড থেকে যে ডনমাং যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এখানে আসলে ইমিগ্রেশনে কোনো ধরনের কোনো সমস্যা নেই, ভয়ের কিছু নাই, একদম বাংলাদেশের চেয়েও সহজ এখানের ইমিগ্রেশন। আমি মনে করি যে এর চেয়ে বাংলাদেশে অনেক কঠিন। এখানে ইমিগ্রেশনে জাস্ট আমরা আসলাম, আমাদের হোটেল বুকিং, এয়ার টিকিট, ভিসার কপি এবং পাসপোর্ট দিলাম। তো সাথে সাথে তারা বোর্ডিং দিয়ে দিল আমাদের। আর সিকিউরিটি যে ইমিগ্রেশনে যেখানে যেটা হলো, এখানে ইমিগ্রেশনে কোনো কিছুই জিজ্ঞাসা করলো না, শুধু বোর্ডিং পাসটার পাসপোর্টটা নিল, দেন অ্যারাইভেল সিল মেরে আমাদের ছেড়ে দিল। সুতরাং অনেকে অনেক ভিডিও দেখি যে এই ঝামেলা হয় ওই ঝামেলা হয়, এগুলো আসলে ফালতু। আপনার যদি সব কিছু ওকে থাকে, হোটেল বুকিং থাকে, এয়ার টিকিট থাকে, দেন ভিসা থাকে, নেক্সট কোথায় যাবেন সেটার ভিসা থাকে, সেটার হোটেল বুকিং, এয়ার টিকিট সব সলিড থাকে, ভালোভাবে থাকে, তাহলে তো এরা ঝামেলা করবে না কোথাও আপনাদের। সুতরাং আপনারা নির্দ্বিধায় যে কয়টা দেশ ইচ্ছে ভ্রমণ করতে পারেন। আমার মতো আমি 7টা দেশে একসাথে ভ্রমণ করতেছি। আমার এটা প্রথম দেশ ব্যাংকক। আজকে ব্যাংকক থেকে আজকে চলে যাচ্ছি কম্বোডিয়ার রাজধানী নমপেনে যাচ্ছি। নমপেন থেকে আমরা 2 দিন থাকবো, দেন বাসে করে সিএম রেপ যাব, সিএম রেপ থেকে দেন বিমানে করে হানয়তে যাব, ভিয়েতনামের হানয়তে। তো হানয় পরে আবার Philippine, Indonesia, Singapore, then Malaysia and Dhaka back. তো সবগুলো পর্ব দেখতে থাকবেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স। এই যে আবার বোর্ডিং পাস দিয়ে এখানে বিমানে যাওয়ার জন্য আবার লাইন এখান থেকে।
তো আমরা সবাই বাসে উঠে গেলাম, আর বাসে করে যাচ্ছি হচ্ছে বিমানের কাছে। মানে আমরা আজকে যাব হচ্ছে এয়ার এশিয়ার মাঝারি সাইজের একটা বিমানে করে ব্যাংকক থেকে কম্বোডিয়া। আর আমাদের সামনের দিকে আরো যেতে হবে। আর অলরেডি সকালের কিন্তু সূর্য ফুটতেছে মাত্র, ভোর হয়ে আসছে। তো আমরা অলরেডি চলে আসছি বিমানের কাছে। আর যে বিমানটা দেখা যাচ্ছে আমরা এটাই করে যাব হচ্ছে ব্যাংকক থেকে কম্বোডিয়ার রাজধানী নমপেনে। আর এই বিমানের জন্য আমাদের ব্যাংকক থেকে কম্বোডিয়ার জন্য 3.5 ঘন্টার ফ্লাইট, মাত্র ভাড়া পড়ছে ৭,০০০ টাকা বাংলাদেশি টাকার, যেটা আমাদের 7 কেজি ব্যাগেজ ছিল, সাথে আমি ২,০০০ টাকা অ্যাড করে ব্যাগেজটা বাড়িয়ে নিয়েছি। তো আপনারা এভাবে ৮-৯ হাজার টাকার মধ্যে আর কি ব্যাগেজ সহ ফ্লাইট করতে পারবেন। তো সাথে থাকুন, দেখতে থাকুন।
তো ভিউয়ার্স, সব কমপ্লিট করে আলহামদুলিল্লাহ ফাইনালি প্লেনে উঠলাম। আমাদের ফ্লাইট নাম্বারটা হচ্ছে 608। আর আমরা এখন হয়তো আর 10 মিনিটের মধ্যেই আমরা ব্যাংকক থেকে কম্বোডিয়ার রাজধানী নমপেনের উদ্দেশ্যে যাত্রা করব। তো কম্বোডিয়া যাওয়ার পরে আপনাদের সেখানকার ইমিগ্রেশনে কি কি হয় সব দেখানোর চেষ্টা করব। আর আমি রাত্রে ঘুমাইতে পারিনি, আজকে সারা রাতই জেগেছিলাম, যেহেতু 6টায় ফ্লাইট সকাল, তো সকাল সকাল এয়ারপোর্ট আসতে হয়েছে, 3টা বাজে এয়ারপোর্ট উঠতে হয়েছে। দেন আমরা 12টা 1টা পর্যন্ত বাইরে ঘোরাঘুরি করছি। তো এই হচ্ছে অবস্থা, আর বাকিটা দেখানোর চেষ্টা করব।
তো বিমানের জানালায় বসে উকি দিয়ে সকালের লাল টকটকে সূর্যোদয়টা দেখতেছি। আর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছি অনেকগুলা এয়ার এশিয়ার এখানে বিমান দেখা যাচ্ছে। মানে থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া এই দেশগুলো থেকে কিন্তু আপনারা এয়ার এশিয়ার বিমানে করে যে কোনো দেশে মুভ করতে পারবেন একদম অনেক কম খরচে। যেমন আমাদের এই টিকিটটা, ফ্লাইটটা ছিল 3.5 ঘন্টার, মাত্র ৭,০০০ টাকা টিকিট পড়ছে আমাদের। আর লাকিজ তো থাকে না এই বিমানটা, মানে ভাড়াটা কম হওয়ার কারণ হচ্ছে তাদের বুকিং এ 20 কেজি যে লাকিজ সেটা থাকে না, আপনারা 7 কেজি হাতে ক্যারি করতে পারবেন শুধু।
এর বাইরে কোনো লাগেজ নিতে পারবেন না। নিতে হলে আপনাদের ওদের ওয়েবসাইটে গিয়ে মেল দিয়ে অথবা ওয়েবসাইটে গিয়ে আপনাকে আলাদা পেমেন্ট করে তারপর নিতে হবে। যেমন আমি আলাদা মেল দিয়ে আলাদা 2000 টাকা পেমেন্ট করে আমার লাগেজ বুকিং দিয়েছি। তো আমরা যাচ্ছি রানওয়ের দিকে। এখানে কিন্তু অনেকগুলো রানওয়ে আছে। এটা হচ্ছে ডনমাং ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এয়ারপোর্টটা। ফ্লাই করার জন্য যাচ্ছে আমাদের বিমানটা। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন কম্বোডিয়ার নমপেনের যাত্রা। তো আলহামদুলিল্লাহ এরই মধ্যে আমাদের বিমানটা ফ্লাই করলো ব্যাংককের আকাশে। আমরা যাচ্ছি কম্বোডিয়ার উদ্দেশ্যে। আর ব্যাংকক শহরটা কিন্তু নিচে দেখা যাচ্ছে, উঁচু উঁচু বিল্ডিং গুলো আর দেখা যাচ্ছে না এখান থেকে, ছোট ছোট আকারে দেখা যাচ্ছে। মেট্রো রেল দেখতে পাচ্ছি আমরা, মেট্রো রেল যে মেট্রো রেলে আমরা গতকালকে চলাচল করছি, গত 3 দিন যাবত চলাচল করছি। নিচের গাড়ি দেখতে পাচ্ছি। সকালটা আর কি অনেক সুন্দরভাবে উপভোগ করতেছি একদম। সকালবেলা একটা ট্রেন যাচ্ছে আমরা দেখতেছি। তো কম্বোডিয়া যাওয়ার ক্ষেত্রে আপনাদের এই যে ইমিগ্রেশন কার্ড, একটা ইমিগ্রেশন কার্ডটা কিন্তু বিমানে দেওয়া হয় এবং এটা বিমান থেকে আপনারা পূরণ করে নামতে হবে, কারণ ইমিগ্রেশনে এই কার্ডটা দেখতে চাইবে। এবং এই কার্ডটা কিন্তু আপনাদের যত্ন সহকারে রেখে দিতে হবে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য, কারণ এই কার্ডটা যদি কোনোভাবে হারায় আপনাকে কিন্তু অনেক ঝামেলা পোহাতে হবে। অনেক ঝামেলা বলতে আপনাকে অ্যারেস্টও করতে পারে তারা। কারণ হচ্ছে এই কার্ডটা আপনার কাছে থাকবে, আপনি যখন কম্বোডিয়া ত্যাগ করবেন তখন যে এয়ারপোর্ট থেকে ত্যাগ করবেন ওই এয়ারপোর্টের ইমিগ্রেশনে আবার এই কার্ডটি তারা রেখে দেবে। সুতরাং এই যে ইমিগ্রেশন কার্ড, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং সুন্দর করে জাস্ট এখানে নাম, পাসপোর্ট নাম্বার এগুলো পূরণ করলেই হয়। তো কম্বোডিয়ার যে ঐতিহাসিক জায়গা একটা, কম্বোডিয়ার অ্যাঙ্কর ওয়াট, অ্যাঙ্কর ওয়াটের একটা বই দেওয়া আছে সেখানে আমরা দেখলাম। আর বিমানের ভিতরটা দেখতে পাচ্ছেন, আমরা বাইরে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা দৃশ্য। আমরা কিন্তু অলরেডি কম্বোডিয়ার আকাশে চলে আসছি, কারণ হ্যাঁ অলরেডি 3 ঘন্টা ওভার হয়ে গেছে আমাদের। আর এই বিমানগুলায় কিন্তু কোনো খাবার ফ্যাসিলিটি নাই, কোনো খাবার আইটেম থাকে না। আপনারা চাইলে কিনে খেতে পারবেন, খাবার তারা বিক্রি করে। আর আমরা দেখতে পাচ্ছি কম্বোডিয়ার নিচের যে মানে দৃশ্যগুলো দেখা যাচ্ছে, দেখেন মানে একদম কৃষি জমি, সবগুলো কৃষি জমি, মানে মনে হচ্ছে আমাদের বাংলাদেশের কোনো গ্রামের উপর দিয়ে আমরা যাচ্ছি এরকম, একদম মানে কাদা মাটি, ধান চাষ করছে এরকম দেখা যাচ্ছে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
তো এরই মধ্যে কিন্তু আমরা চলে আসছি কম্বোডিয়ার রাজধানী নমপেনে। আর নমপেনের নিচের যে শহরটা, রাজধানীটা দেখতে পাচ্ছেন আপনারা, কোনো একটা উঁচু বিল্ডিং নাই, মানে সব একদম ছোট ছোট বিল্ডিং, কোনো সুউচ্চ বড় বিল্ডিং দেখে এটা কিন্তু একদম রাজধানীতে, মানে কম্বোডিয়ার যে রাজধানীতে আমাদের যে নমপেন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমাদের বিমানটা ল্যান্ড করলো অলরেডি। তো শুক্রিয়া মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে, অনেক ভালোভাবে আমরা একটা জার্নি উপভোগ করলাম। আর এরপরে ইমিগ্রেশনের পরে আপনাদের সাথে আবার কথা হবে, কারণ ইমিগ্রেশনের মধ্যে তো আসলে ভিডিও করা নিষেধ। আর আমরা যেহেতু অলরেডি নমপেন এয়ারপোর্টে আমাদের বিমানটা ল্যান্ড করছে, আমরা বিমান থেকে নেমে তারপর আবার ইমিগ্রেশন করে আপনাদের সাথে কথা বলবো। তো ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি কম্বোডিয়ার নমপেন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের একদম সামনে। আমরা ইমিগ্রেশন কমপ্লিট করে বের হলাম এদিক থেকে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য যেটা, যে আপনারা যারা আসবেন অবশ্যই আপনাদের কাছে $1000 থাকতে হবে। এখানে ইমিগ্রেশন অফিসার দেখতে চায় $1000, প্রত্যেককে আলাদাভাবে জিজ্ঞাসা করা হয় কেন আসছেন, কোথায় যাবেন, কতদিন থাকবেন, এবং return ticket, hotel booking, even কি হোটেলে ফোন করেও জানা হয়। তো আপনারা যারা আসবেন অবশ্যই হোটেল কনফার্ম থাকবেন, তারপরে $1000 মিনিমাম থাকতে হবে। এমনিতে কোনো ঝামেলা নেই। আমার কাছে যেটা মনে হয়েছে যে এগুলো আসলে স্বাভাবিক কোশ্চেন, কারণ যারা রেগুলার ট্রাভেলার তাদের কোনো ভোগান্তি নেই। এখানে জাস্ট জিজ্ঞাসা করছে যে কোথা থেকে আসছেন, কতদিন থাকবেন, এবং সব পেপারস গুলো দেখাইলাম, জাস্ট ওনারা ছেড়ে দিল। অনেকের ভিডিওতে দেখছি অনেক কিছু একদম ফালতু কথা যে কম্বোডিয়ায় যাবেন না, লাওসে যাবেন না। তো আমার কাছে আসলে এটা কিছুই মনে হয় না। আমরা এয়ারপোর্ট থেকে বের হলাম ইমিগ্রেশন করে, এবারে আমরা এখান থেকে গাড়ি নিয়ে তারপর যাব হচ্ছে আমাদের হোটেলটা হচ্ছে কম্বোডিয়ান রিভার সাইডে মুনলাইট ভিলা হোটেল। তো রিভার সাইডে কিন্তু সবচেয়ে জনপ্রিয় স্টেট কম্বোডিয়ার মধ্যে, আর এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো বেশ দেখতে পাচ্ছেন এই যে গাড়িগুলো মোটরসাইকেল দিয়ে তৈরি, এগুলাই কিন্তু টুকটুকি, আর এগুলা কিন্তু অনেক সস্তায় কম্বোডিয়া আপনারা সব জায়গায় ঘুরতে পারবেন, যে জায়গায় যাবেন মানে খুব কম দামে। যেহেতু আমরা ট্যাক্সি যদি নিতাম, এইটা আমাদের এখান থেকে এয়ারপোর্ট থেকে আমাদের হোটেলের দূরত্ব হচ্ছে Cambodian river side. River side কিন্তু খুব জনপ্রিয়, আর এখান থেকে দূরত্ব হচ্ছে 15 কিলোমিটার। তো এটা ট্যাক্সি নিয়ে গেলে মিনিমাম বাংলাদেশ টাকার 2 থেকে 3 হাজার টাকা লাগতো, যেটা আমরা মাত্র 500 টাকায় এই টুকটুকি দিয়ে যাচ্ছি। তো আপনারা আসলে এই জিনিসটা কিন্তু যদি করেন তো সেক্ষেত্রে অনেকটা খরচ কমে যাবে। আর এটা কিন্তু একদম কম্বোডিয়ার রাজধানী যে নমপেন, নমপেন শহরের চারদিকের দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন।
তো ভিউয়ার্স, আমরা কম্বোডিয়ার রাজধানী নমপেন এয়ারপোর্ট নেমে একটা টুকটুকি নিলাম, $5 আমাদের hotel Moonlight Villa Phnom Penh river সাইডে। তো $5 দিয়ে আর টুকটুকি নিলাম, টুকটুকিতে যাচ্ছি। কিন্তু আমার যেটা মনে হলো, যেটা আসলে আমাদের থেকেও অনেক গরিব দেশ। তবে এয়ারপোর্টে কোনো ঝামেলা নেই। অনেক ব্লগাররাই দেখছি শতকরা 95% ব্লগাররা নানানভাবে তথ্য দেয়, একদম সম্পূর্ণ ভুল তথ্য। আপনার কাছে যদি সব ডকুমেন্ট প্রপার হয়ে থাকে তো তারা কোনো ঝামেলাই করবে না। আমাদেরকে দাঁড়া করাইছে, পাসপোর্ট দেখছে, ভিসার কপি দেখছে, ডলার দেখছে, রিটার্ন টিকিট দেখছে, হোটেল বুকিং দেখছে, ভিয়েতনামের ভিসা দেখছে, আমরা এখান থেকে ভিয়েতনাম যাব। তো that's enough. খুব ভালো আচরণ করছে তারা, যেটা আমরা আসলে ভয়ে ছিলাম একটা, যে এভাবে ব্লগাররা বলে হয়তো খারাপ কিছু বলবে ওরা অথবা খারাপ কিছু করবে। নো, একদম নাথিং, কোনো প্রবলেম নাই, আপনারা ইজিলি আসবেন এবং ঘুরবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কম্বোডিয়ার রাজধানী নমপেন শহরের দৃশ্য। চারিদিকের দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি, কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে এর চেয়ে আমাদের বাংলাদেশের একটা উপজেলা শহর অনেক উন্নত, অনেক ডেভেলপ। একটা উঁচু কোনো বিল্ডিং দেখা যাচ্ছে না এখানে, একটা সুন্দর কোনো স্থাপনা দেখা যাচ্ছে না। তো এই হচ্ছে অবস্থা। রাস্তাঘাটের অবস্থা তো বাদই দিলাম। একটা রাজধানী মানে শহরের মধ্যে, একটা দেশের প্রাণকেন্দ্র রাজধানীর মধ্যে যেভাবে ভ্যান গাড়ি, তারপর টমটম গাড়ি, মানে টুকটুকি গুলা চলতেছে, এই যে উনি গাড়ি চালাচ্ছে, খাচ্ছে, কোনো ট্রাফিক আইন নাই, কিছু নাই, মানে একদম খুবই খারাপ অবস্থা আমার কাছে মনে হয়। তো দেখতে থাকুন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন মোটরসাইকেল দিয়ে ঠেলা গাড়ির মতো বানাইছে, মানে কত মালামাল ক্যারি করতেছে এখানে, কিন্তু মোটরসাইকেলেই সব করা হয়, মানে মোটরসাইকেল দিয়ে ভ্যান গাড়ি, ঠেলা গাড়ি, যত মালামাল ক্যারি সবকিছু মোটরসাইকেল দিয়ে তৈরি করা হয়।
তো এখানে অনেক সুন্দর সুন্দর টেম্পল আছে, এই যে একটা টেম্পল দেখা যাচ্ছে, এরকম অনেক সুন্দর সুন্দর দর্শনীয় জায়গা আছে কিন্তু কম্বোডিয়ায়। ঐতিহাসিক জায়গা, যেটা ভিয়েতনামের সাথে যুদ্ধে কিছু কিছু রাজপ্রাসাদ ধ্বংস করা হয়েছে, যেগুলো 4000 বছরের পুরনো, অ্যাঙ্কর ওয়াট বলা হয়। তো আমরা সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরে দেখবো, আপনাদের দেখাবো, আপনারা সম্পূর্ণ পর্বগুলো জুড়ে সাথে থাকবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে মোটর সাইকেল দিয়ে দেখছেন কি ধরনের গাড়ি তৈরি করে এরা চালাচ্ছে, কোনো হেলমেট নাই, কিছু নাই, সিকিউরিটি নাই, মানে ট্রাফিক নাই কোথাও, মাঝে মাঝে জ্যাম পাওয়া যায়। একটা সুন্দর বিল্ডিং দেখতে পেলাম এখানে মাত্র। তো আমরা যাচ্ছি রিভার সাইডে, আমাদের হোটেলটা রিভার সাইডে, আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। তো আমরা অনেক কষ্ট করে আমাদের হোটেলটা খুঁজে বের করছি, কারণ ড্রাইভার ইংলিশ বুঝে না, গুগল থেকে সার্চ দিয়ে লোকেশন ধরে তারপর আমরা আসছি।
তো এটা হচ্ছে মুনলাইট হোটেল, আমরা যেটা নিয়েছি। হোটেলটা অনেক সুন্দর আছে, অনেক সুন্দর আছে, এদিকটায় বার আছে।
তো ভিউয়ার্স, আমাদের এই হোটেলটা থাকার জন্য প্রতি রাতের ভাড়া পড়ছে বাংলাদেশি টাকা 2700 টাকা, অনেক কম খরচে ভালো মানের হোটেল। তো কম্বোডিয়ার আসার গল্পটা আপনাদের ব্যাংকক থেকে শেয়ার করলাম। খুব সহজে কিভাবে কোনো ঝামেলা ছাড়া আপনারা ব্যাংকক থেকে কম্বোডিয়া আসতে পারেন, কম খরচে ঘুরে দেখবেন, দেখানোর চেষ্টা করলাম। তো এটা ছিল আমার ব্যাংকক থেকে কম্বোডিয়া যাত্রার গল্প। আপনারা আসবেন, দেখবেন, ঘুরবেন, ভালো লাগবে আপনাদেরও। আর আগামীকাল থেকে কিন্তু কম্বোডিয়ার সুন্দর সুন্দর দর্শনীয় জায়গাগুলো আপনাদের ঘুরে দেখাবো আমি, একটা পর্ব মিস করবেন না, সবাই দেখবেন। তো আজকের মতো কম্বোডিয়ার রাজধানী নমপেন থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।